আমরা মিছিল শেষ করে চলে যাবো ইনশাআল্লাহ। আর জেলার সম্মানিত সকল দায়িত্বশীল, জেলার সহযোগী সংগঠনের সকল দায়িত্বশীল অবশ্য অবশ্যই জেলা অফিসে উপস্থিত থাকবে।
এই পর্যায়ে মিছিল পূর্ব আজকের এই সমাবেশে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ আকরাম আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আজকে এই আমাদের সমাবেশে যারা সহযোগিতা করেছে, বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি। আজকে আমাদের এই সমাবেশে যারা সংবাদ কভারেজ দিচ্ছেন, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি আজকে আগত বিভিন্ন উপজেলা থেকে যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ দিতে হয় আজকে আমাদের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে যে গুরুত্বপূর্ণ ভাষণ দিচ্ছে।